বৃষ্টি ভেজা এই দুপুরে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমার রান্না বান্না কিন্তু আগেই হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে আবারও এলাম এই খিচুড়ি রান্না করতে। এর একটা ইতিহাস। ইতিহাস কেন বললাম একটু পরে জানতে পারবেন, কারণ খিচুড়ি খেতে আমরা সবাই কিন্তু ভালোবাসি, তাই না?
সকাল থেকেই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো এমনি শুয়ে শুয়ে একটু সবার সঙ্গে ফোনে গল্প করছিলাম। হঠাৎ করেই বাড়ির লোকের ফোন যে বৃষ্টি পড়ছে, একটু খিচুড়ি খাবো। তো বললাম ঠিক আছে। বলে কি তুমি থাক, আমি এসে আমি রান্না করি। আমি বললাম তুমি টেবিলে দিতে পারো, কিন্তু তুমি রান্না করতে পারো না। তো কি আর করা, সঙ্গে সঙ্গে উঠে পড়লাম। উঠে সব জোগাড় যন্ত্র করে এই রান্না শুরু করে দিলাম। খিচুড়িটা রান্না হচ্ছে, মশলাগুলো সব আগেই তৈরি করা ছিল, অতএব আর কোনো চিন্তা নাই, সব দিয়েই খিচুড়ি চাপিয়ে দিলাম। খিচুড়িটা ভুনা হয়ে গেছে, চাল ভুনা হয়ে গেল, ডাল ভুনা হয়ে গেল। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিলাম, এরপরে ঢেকে রাখবো। প্রায় খিচুড়িটা হয়ে আসছে, আর একটুখানি একটু নেড়ে দিলাম। জায়গাটা একটু আলো কম তো আপনাদের মনে হয় দেখতে অসুবিধা হচ্ছে। যাই হোক, ঢাকনি দিয়ে ঢেকে রাখলাম। যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত ঢাকা থাকবে। তারপরে আরও একবার লাস্ট বার আপনাদেরকে দেখিয়েই দেব যে কি অবস্থা। ওহো, আপনাদের তো বলতে ভুলেই গিয়েছিলাম, এখানে ডাল আমি দিয়েছি তিন ধরনের, মুগ, মুসুর আর ছোলা। তিন ধরনের ডাল আর পোলাও চাল দিয়েই আমি খিচুড়িটা রান্না করছি। এটা আপনাদের বলতে আমি ভুলে গিয়েছিলাম। রান্না প্রায় শেষ, আমি এখন ঢেকে রাখবো ব্যাস। তারপর যেটুকু হবে ওয়ার্মে যাবে, ওয়ার্ম থেকে বাকিটা হয়ে যাবে।
আমাদের এই ঘরটা দেখছেন, এই যে ঘরটা, এই ঘরটার দেয়ালের পলেস্তারাগুলো কেমন উঠে গেছে, রংগুলো উঠে উঠে গেছে। এর কারণ কি জানেন? এর কারণটা হচ্ছে যে আমাদের এই এলাকাটাই হচ্ছে নোনা হাওয়ার এলাকা, লবণ হাওয়া এখানে। তো আমরা ছয় মাস আগেই কিন্তু এই ঘরের দেয়ালে রং করেছি, কিন্তু এই দেয়ালের রংটা উঠে গেছে। ছয় মাস পরেই দেখি যে জায়গায় জায়গায় পলেস্তারা খসে পড়ছে, রঙের সিমেন্টের উপরটা উঠে উঠে আসছে রঙের পলেস্তারা। তো যাই হোক, এখন আমাদের চিন্তা, আমরা গবেষণা করছি যে কি করে এর হাত থেকে আমরা আসলে রেহাই পাবো, দেখি কি করা যায়।
দেখেন এই ঘরের অবস্থা কি অবস্থা, সব একদিকে ছড়ানো ছিটানো। এগুলোকে একটু পরেই আমার আবার গোছাতে হবে, গুছিয়ে রাখতে হবে। জানলা দিয়ে দেখেন আজকের ওয়েদারটা, আবহাওয়াটা কেমন। আবহাওয়াটা দাঁড়ান একটু ভালো করে দেখাবো আপনাদের আমি আবহাওয়াটা। হুম, যে ওই পাশে যে টিনের ঘরটা, ও ওই ঘরটার ওই পাশ থেকে আসলে একটু কমই দেখা যাচ্ছে। আচ্ছা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে ওয়েদারটা দেখেন কি অবস্থা, সারাক্ষণ সকাল থেকে এক ধারসে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে একদম। দেখেছেন, দেখেছেন আপনারা কি অবস্থা? এর ভিতরেই মনে স্বাদ জাগলো যে খিচুড়ি খাবে। সেই সেই পথের থেকে, রাস্তা থেকে আমাকে ফোনে বলছে, অতএব আমি শুরু করে দিলাম। এই হচ্ছে আমার সোফার অবস্থা। সম্ভবত আমার বাড়ির লোক এই সোফার শুয়ে শুয়ে কাল রাতে টিভি দেখেছে। হ্যাঁ, যেখান থেকে সুন্দরভাবে টিভি দেখা যায়, অতএব সে শুয়ে শুয়েই দেখেছে। আমিও দেখি মাঝে মাঝে ওখানে, আমিও এর ব্যতিক্রম না, আমিও এর ব্যতিক্রম না, আমিও দেখি ওখান থেকে সোজাসুজিভাবে দেখি দুজনে আমরা। তারপর এখানে আমাদের একটা ছবি, আমরা দুজনে স্কাউটিং করতাম, এখনো করি, তবে এখন একটু ভাটা পড়েছে। এটা হচ্ছে আমাদের দুজনের ছবি, আমরা স্কাউটিং করতাম। এগুলো হচ্ছে আমাদের ছোট ছোট কিছু অর্জন।
আপনাদের বলেছিলাম না যে আমাকে আবদার করেছে আমার ঘরের লোক খিচুড়ি খাওয়ার জন্য, এই যার জন্য আজকে আয়োজন। এই যে আমার সামনে, এই যে উনি হচ্ছেন আমার ঘরের লোক।
হাই, সবাইকে শুভেচ্ছা জানাই।
হ্যাঁ,
যেহেতু খেতে বসছি, সবাই সালাম দিতে পারবো না, সবার জন্য শুভেচ্ছা থাকলো। আজকে দেখবো কি রান্না হয়েছে, আমরা সবাই একসাথে খাবো। তা প্রথমেই অবশ্য আমাকে দিয়েই শুরু, এরপরে বাসার অন্যরা যারা আছে তারা খাবে।
হুম, না আগে খাবে কেন, আগে খাবে কেন, আমরা একসাথেই খাবো সবাই, আমরা একসাথেই খাই।
আমি আগে একটু খেয়ে জিনিসটা, হ্যাঁ একসাথে খাবো, একসাথে খাবো।
হ্যাঁ
ক্যামেরা অন করা আছে আমার দিকে, কারণ আমি আজকের এই আয়োজনটা করতে বলছিলাম, যার কারণে
হ্যাঁ, সেজন্য এই আয়োজনটা, এই আয়োজনটা আজকে এটা হঠাৎ করেই হয়ে গেল, এই জন্যই আপনাদের দেখাচ্ছি।
আজকে হ্যাঁ
এই যে আমাদের খিচুড়ি আর মাংসটা আগেই রান্না করেছিলাম, সেটা আপনাদের দেখাইনি, আগেই রান্না করা ছিল আমার, হ্যাঁ সেটাই দিয়েই আমরা আজকে খিচুড়ি খাবো। এই এখন আমরা খাবো।
আমি তাকে বললাম যে আজকে বাসায় একটু স্পেশালি কিছু করা যায় কি, খিচুড়ি। আর বাসায় সে বলল যে বাসায় মাংস রান্না করা আছে, সুতরাং আজকে যেহেতু বৃষ্টি পড়ছে বেশ, নিম্নচাপেরও প্রভাব আছে, তো এই কারণেই আমরা সিদ্ধান্ত নিলাম। বাড়িওয়ালা যিনি তিনিও সিদ্ধান্ত নিলেন, ব্যাস হয়ে গেল। এখন খাচ্ছি, ভালো লাগছে।
এই যে আচার, আচার এখানে আচারও আছে, এবারই আমি বানিয়েছি। আমি মনে হয় আপনাদের এই আচারের ভিডিওটা দেখিয়েছি একবার, যে এই আচারটা বানানো, সেই আচারটা দিয়েই আমরা আজকে খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আবারও দেখা হবে।